মুখটা খুলে মাকে বাবাকে শেষবারের মতন দেখলাম। ওই যে মসজিদের খাটলার মধ্যে চড়াইয়া কাঁধে করে মাকে বাবাকে কবরের মধ্যে রেখে আসলাম। বছরের পরে বছর চলে যায়, একটি বারও মার ওই চাঁদ মাখা চেহারাটা দেখতে পাইলাম না। মাকে মা বলে একটা ডাক দিব, সেই সুযোগটা পর্যন্ত পাইলাম না। আজকে ডিজিটাল যুগ, এইখানে বসে আমেরিকার সাথে যোগাযোগ করা যায়, সিঙ্গাপুরের সাথে যোগাযোগ করা যায়, অস্ট্রেলিয়া কানাডার সাথে যোগাযোগ করা যায়। বাড়ির পাশে বাঁশবাগানে গোরস্থানের মধ্যে মাত্র 3.5 হাত মাটির নিচে মা শুয়ে আছে, বাবা শুয়ে আছে, তাদের সাথে একটু যোগাযোগ করা যায় না? কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা বন্ধুরা, খুব গভীরভাবে মনোযোগ। মা বাবা যাদের মারা গেছে, মা বাবার জন্য কিছু করার দরকার আছে না নাই? কথা কয় না? ও যুবক ভাই, ও চালনার বাবাজিরা আমার, মা বাবা যাদের মারা গেছে, ওই মা বাবার জন্য একটু দোয়া কালাম কবরে পাঠানোর দরকার আছে না নাই? সবাই কয় না, আছে না নাই? ওই মা বাবার কবরটা একটু মাঝে মাঝে জিয়ারত করার দরকার আছে না নাই? বছরের পর বছর চলে যাও যুবক ভাইরে, তুমি কবরটা একটু জিয়ারত করতে যাইতে পারো না, তোমার সময় নাই, তোমার হাতে সময় নাই কবর জিয়ারত করার। কথা বলেন ঠিক কিনা? অথচ শোনো, আমার কথাগুলি বোঝার চেষ্টা করো চালনার মুসলমান, তোমার মা তোমার বাবা কবরে শুয়ে শুয়ে কিন্তু তোমার কথা স্মরণ করে, তোমাকে দেখতে মনে চায়। এই জন্য আমার নবী বলেন, শুনো, কবর যখন জিয়ারত করতে যাবে তখন কবরের পশ্চিম পাশে দাঁড়াবে, কবরের পশ্চিম পাশে দাঁড়িয়ে কবরের দিকে দৃষ্টি দিবে। কেন রে ভাই? ওই মৃত ব্যক্তি তার রুহটা সিজ্জিনে থাক আর ইল্লিনে থাক, যেখানেই থাকুক না কেন, তুমি যখন কবরের সামনে যে দাঁড়াবে, ওই কবরে শুয়ে শুয়ে ওই ব্যক্তি তোমাকে দেখতে পাবে। আমার ভাইয়েরা বন্ধুরা, কবরের মানুষেরা দুনিয়ার মানুষদেরকে দেখতে চায়। এর বাস্তব প্রমাণ হাদিসের মধ্যে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, বুঝেন কথাগুলো, নবী যখন ইন্তেকাল করলেন, হযরতে বেলাল মদিনা ছেড়ে চলে গেল দামেস্কের সিরিয়াতে। কেন চলে গেল? বেলাল বলে, যেই মদিনাতে আমার নবী নাই, ওই মদিনাতে আমি বেলাল থাকতে পারবো না। আমি নবীর সাথে সাথে ঘুরতাম, নবীর সাথে সাথে চলতাম, যদি কাঁটা দেখতাম, পাথর দেখতাম, তাড়াতাড়ি সরাইয়া দিতাম। নবী যখন মসজিদে যাইতো, আমি নবীর আগে মসজিদে ঢুকে মসজিদের দরজার কাছে আমি দাঁড়াইয়া থাকতাম। নবীর খড়মগুলো বগলের মধ্যে নিয়ে আমি নবীর পিছনে পিছনে যাইতাম। আজ নবী নাই, আমি বেলাল মদিনায় থাকতে পারবো না। হযরতে বেলাল মদিনা থেকে বিদায় নিয়ে চলে গেলেন সিরিয়াতে। একদিন, দুই দিন, এক মাস, 2 মাস, 6 মাস চলে গেল। 6 মাস পরে হযরতে বেলাল স্বপ্নের মধ্যে আমার নবীকে দেখলেন। আল্লাহু আকবার। হযরতে বেলালকে নবী ডাক দিয়া বলে, বেলাল, আমি নবী রওজার সামনে ওমরকে দেখতে পাই, আবু বকরকে দেখতে পাই, হাসান হুসাইনকে দেখতে পাই, ওসমানকে, আলীকে দেখতে পাই, কিন্তু বেলাল রে, তোরে তো আমি নবী দেখতে পাই না। বেলাল তুই কই? আমি নবীর কাছে একটু আয়, আমি নবী তোকে দেখবো। বেলাল, আমার রওজার কাছে একটু আয়। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বন্ধুরা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন ভাঙার সাথে সাথে সুদূর সিরিয়া থেকে 1200 কিলোমিটার পর ওই ঘুম ভাঙার সাথে সাথে ঘোড়ায় চড়ে তিনি দৌড় শুরু করেছেন। আল্লাহু আকবার। পথে শুধু নামাজ আর অজু ইস্তেঞ্জার জন্য বিরতি দিয়েছেন, আর কোনো বিরতি নাই। হযরত বেলাল টানা সফর করে তিনি যখন মদিনার মধ্যে আসলেন, মদিনার মধ্যে এসে সরাসরি তিনি নবীর হুজরার কাছে গেলেন। নবীর হুজরার কাছে যাইয়া নবীর রওজা যখন দেখতে পাই, হযরত বেলাল নবীর রওজাটাকে সামনে নিয়া দুইটা চোখের পানি দর দর করে ছেড়ে দিয়া কান্দে। সাহাবীরা সব দৌড়ে আসছে, নারী পুরুষ ছোট ছোট বাচ্চারা সবাই দৌড়ে আসছে। এসে ডাক দিয়া বলে, বেলাল, ওগো নবীর মুয়াজ্জিন, নবী আমাদেরকে এতিম করে চলে গেল, তুমিও আমাদেরকে ছেড়ে চলে গেছো বেলাল। ওগো বেলাল, তোমার কণ্ঠের আজানটা আমরা একটু শুনতে চাই রে বেলাল। হযরতে বেলাল বলে, না, আমি আর আজান দিব না, আমার নবী যেহেতু নাই, আমি আর বেলাল আজান দিতে পারবো না। বৃদ্ধ বয়সের একজন সাহাবী হযরতে সালমান ফার্সি, সালমান ফার্সি প্রবীণ সাহাবী, সে কিছু সাহাবীদেরকে ডাক দিয়া বলে, শুনো, তোমরা এইভাবে বললে বেলাল আজান দিবে না, তোমরা একটা কাজ করতে পারো, তোমরা যাও, হাসান হুসাইনকে তোমরা একটু রাজি করাও। হাসান হুসাইন যে যদি বেলালকে অনুরোধ করে, বেলাল না করতে পারবে না। আমার চালনার মুসলমান, ও কলিজার টুকরা যুবক ভাই, কয়েকজন সাহাবী হাসান আর হুসাইনের কাছে যে অনুরোধ করে, ওগো হাসান, বেলাল আসছে, বেলালের কণ্ঠের আজান আমরা শুনতে পাই না, যে একটু বেলালকে অনুরোধ করো, বেলাল যদি আজান দেয় আমাদের কলিজাটা শীতল হয়ে যাবে, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। হাসান আর হুসাইন হযরতে বেলালের পিছন থেকে এসে দুইটা কাঁধের উপরে হাত রাখছে। হাত রেখে ডাক দিয়া বলে, ওগো চাচা বেলাল, আমাদের নানা ভাই নাই, আপনিও আমাদেরকে ছেড়ে চলে গেছেন। শুধু তাই নয়, কয়েকদিন আগে আমাদের মা ফাতেমা ইন্তেকাল করেছে গো বেলাল। ওগো বেলাল, আমরা মা হারা দুইটা ভাই, আপনার কাছে একটা অনুরোধ রাখতে চাই। হযরতে বেলাল বলে, বলো, বলো, কি বলতে চাও? কারণ আমি তোমাদের কণ্ঠের মধ্যে আমি আমার নবীর সুর খুঁজে পাই। আল্লাহু আকবার। ওরে হাসান আর হুসাইন, তোমাদের দুই ভাইয়ের চেহারার দিকে তাকাইলে আমার নবীর চেহারার কথা স্মরণ হয়ে যায়। বলো, কি বলতে চাও বলো। দুই ভাই কান্দে আর বলে, চাচা বেলাল, আপনার জবান থেকে আমরা একটু আজান শুনতে চাই। হযরতে বেলাল ডাক দিয়া বলে, হাসান, ওগো হুসাইন, আমি নিয়ত করেছিলাম আমি আর কোনোদিন আজান দিব না, কিন্তু তোমরা যেহেতু আমাকে অনুরোধ করছো, আর তোমরা ছিলে আমার নবীর বড় আপন, তোমাদেরকে আমি প্রত্যাখ্যান করতে পারি না। হযরতে বেলাল এইবার মসজিদের মেম্বারে উঠে যখন আজান দেওয়া শুরু করছে, মসজিদের মেম্বারে যখন আজান দেওয়া শুরু করে, সমস্ত মানুষ পঙ্গপালের মতন জড়ো হয়ে গেছে। সবাই ডাক দিয়া বলে, বাচ্চারা ডাক দিয়া বলে, চলো, বেলালে আজান দিছে, হয়তো নবী এবার নামাজ পড়াবে। আল্লাহু আকবার। লোকেরা সবাই, হাজার হাজার মানুষ উপস্থিত। বেলাল আজান দেয়। যখন বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে, বেলাল বেহুশ হয়ে জমিনে পড়ে গিয়েছে। কয়েকজন সাহাবীরা এসে হযরতে বেলালের মাথায় পানি দিয়া যখন হুঁশ ফিরে আসে, হযরতে বেলাল ডাক দিয়া বলে, শুনো, আমি যখন আজান দিতাম, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতাম, তখন আমি আমার নবীর চেহারাটাকে সামনে দেখতে পাইতাম। আর এখন যখন আমি আজান দিই, আমার নবী দুনিয়ার মধ্যে নাই। আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না। এই জন্য বলেছিলাম আমাকে দিয়ে আজান দিও না। ও মদিনার মুসলমান, এই জন্য আমি আজান দিব না বলে নিয়ত করেছি।